এই ভুলতে আর কখনো না হয় আর মাকে কে মহারানী টা কে মহারানী মহারানীটার পিতরা উনি তো কদিন পর সন্ন্যাসী নেবেন তখন তো এই রাজ্যে মহারানী আমি মা তুমি আমার কাছে এসে বসো মা দেখো মা আমার রাজ্যে দাসীদের সাথে এমন ব্যবহার কেউ করে না ওরা আমাদের দাসী হলেও আমরা কিন্তু ওদের উপরই নির্ভরশীল দেখো সারাদিন ওরা আমাদের জন্য কত পরিশ্রম করে ওদের সাথে এমন ব্যবহার করতে নেই মা। মাথায় তুলবেন না মা একেবারে পেয়ে বসবে আচ্ছা এটা নিয়ে আমরা পরে কথা বলবো আগে তোমার উপহার গুলো এই দাসী আমার পুত্রবধূর জন্য যে থালা আমি নিজ হাতে সাজিয়ে রেখেছি তা নিয়ে এসো কি হচ্ছে বলো তো পঙ্খিরাজ তুমিও তো তরলতাকে দেখেছ ওর স্বভাব তো এমন নয় তাহলে এখানে এসে ও এমন করছে কেন আমিও কিছু বুঝতে পারছি না মিহির তার যেমন স্বভাব সে তো একজন উত্তম রানী হবে আমাদের রানীমার মতো অথচ এখানে এসে তাকে যেন চেনাই যাচ্ছে না আমিও তো তাই ভাবছি এমন চললে বাবা তো তাকে কখনোই মেনে নেবে না কারণ রাজ্যের জন্য উত্তম রানী হতে পারে এমন কাউকে উনি আমার জীবন সঙ্গী হিসেবে মেনে নেবে কমার মহারানী আপনাকে দেখেছেন ওইটি জরুরি তলব ঠিক আছে যাও আমি আসছি এখনই আপনি দুর্বলতার জন্য কি এখন তাহলে অমৃত প্রয়োগ করবেন হ্যাঁ দাসী এই অমৃতের দ্বারা আমি ওকে মানুষ রূপে তো ফিরিয়ে আনতে পারবো না তবে ওর প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা আমি করব। ফের উপই হোক তবু ওর প্রাণটা বাঁচুক রানিমা আসবো আমার ঘরে আসতে কি তোর অনুমতি লাগবে বাবা দাসী তোমরা সকলে বাইরে যাও আমার ছেলের সাথে আমি কথা কিছুক্ষণ বলবো আমার জরুরি ভাবে কেন রেখেছেন মা কোনো সমস্যা হয়েছে বাবা সমস্যা হয়েছে কিনা সেটা জানতেই তোকে দেখেছি মালো দেখ বাবা আমাদের রাজ্য নিয়ে তোকে তো নতুন করে কিছু বলতে হবে না আমরা রাজ পরিবারের হলেও সাধারণ মানুষের সাথেও অমায়িক ব্যবহার করি আর এই কারণে এই রাজ্যের সব প্রজা তোর বাবাকে আর আমাদের পরিবারকে খুব ভালোবাসে কিন্তু তরুণতার দাসীদের প্রতি ব্যবহার নিয়ে আমি শঙ্কিত সে আমাদের পরিবারের মান রাখতে পারবে তো সে আমার সামনেই একটা মেলেছে আমি দ্বিধায় পড়ে গেছি মা ও সবা ফুলের মতো কোমল সে এমন কঠোর কেন হলো আমি নিজেও বুঝতে পারছি না তবে তুমি চিন্তা করো না আমি ওকে সব বুঝিয়ে বলবো আর তুমিও একটু ওকে শিখিয়ে নিও মা ঠিক আছে বাবা তুই এখন রাজগে যা সন্ধ্যার পর আমি আর তোর বাবা মিলে তোদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো তরুলতাকে নিয়ে বাগানে চলে আসিস ঠিক আছে মামারের জয় হোক কিছু বলবে দাসি রাজকুমার অপরাধ ক্ষমা করবেন কিন্তু মহারানী আমাদের মা তার অপমান সহ্য করতে পারি না আমরা তাই ছোট মুখে বড় কথা বলছি কি কি মাকে অপমান, করেছে? সব আমাকে আমি জানতাম বলবে না। আপনার হব স্ত্রী রানী তরুলতা আমাদের মহারানীকে অপমান করেছেন তিনি বলছেন মহারানী আর কিছুদিন পরেই তো সন্ন্যাস নেবেন এই সব কিছু হবে তারা তাই মহারানী যেন কাউকে অত প্রশ্রয় না দেন বিষয়টা আমাকে জানিয়ে খুব ভালো করেছ তুমি এখন এসো আমার মায়ের অপমান তাছাড়াও দরবারেও সে এক প্রকার বাবাকে অপমান করেছে এসব সহ্য করা যায় না এবার লাগাম না ধরলে সব হাত থেকে বেরিয়ে যাবে আমি বেঁচে উঠেছি কি করে হলো রানিমা অনেক কষ্টে তোমাকে বাঁচিয়েছেন তোরুতা তুমি তো প্রায় মরে গিয়েছিলে অশেষ ধন্যবাদ রানিমা কিন্তু আমার হাত পা কোথায় আর নিজেকে এত হালকা মনে হচ্ছে কেন মনে হচ্ছে যেন আমি একটা ফুল হয়ে গেছি তোরুতা তোমার জীবন এতটাই সংকটপূর্ণ ছিল যে তোমাকে বাঁচাতে আমাকে এক বিশেষ পদ্ধতি প্রয়োগ করতে হয়েছে তাই তোমাকে মানুষ রূপে নয় বরং এক ফুল রূপে আমি বাঁচাতে পেরেছি আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ রানিমা কিন্তু তুমি কে তোমার সাথে এমনটা কি করে হলো আমার নাম তরুণতা আমার সাথে অনেক অন্যায় হয়েছে রানিমা আমার বিয়ে ঠিক হয়েছিল এক রাজপুত্রের সাথে কিন্তু আমার সৎ রাজপুত্রের সাথে তার নিজের মেয়ের বিয়ে দেবে বলে আমাকে মেরে ফেলতে চেয়েছিল সর্বনাশ সৎ মা খারাপ হয়ে জানতাম কিন্তু এতটা খারাপ রানিমা আমি কি আর কখনই আমার আগের মানুষ রূপ ফিরে পাব না পাবে তোর লতা তবে তোমার সাথে যত অন্যায় হয়েছে সেই সব অন্যায় সুবিচার যেদিন তুমি পাবে সেদিনই তুমি মানুষ রূপ ফিরে পাবে তুমি এইসব কি শুরু করেছ তরলতা আমি আবার কি করলাম কুমার দরবারে যা করেছ তা নিয়ে কি তোমার একটু অনুশোচনা নেই তারপরে আবার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি তোমার শাসনের কোনো প্রয়োজন নেই আমার মা দীর্ঘ বছর রাজ্যের মহারানী আমাদের রাজ্যে কিংবা প্রাসাদ কোনোটাতেই আমার দেখা এই আঠাশ বছরের কোনো সমস্যা হয়নি তাই বুঝতেই পারছো আমার মা জানেন কিভাবে কি করতে হয় তুমি ওনার থেকে সব শিখবে আর এসব ঝামেলা বাড়িও না তোমার আগের কমলরূপ ফিরিয়ানো দুর্বলতা এই সামান্য কুমারের কানে চলে গেল না এবার তো দেখছি আছেন গুপ্তচরের সাহায্য নাতেই হবে না তো কিছুই জানতে পারবো না আমি দ্বারকোনাকে তোমাদের সাথে আমার কিছু কথা আছে প্রহরী বৈলেন

এমনটা বলবেন না আমি তো আপনাকে সম্মান দিয়ে কয়টা বলছি তাহলে আমি যা বলেছি তাই করবে ঠিক আছে তা মা তলু কেমন লাগছে তোমার আমাদের রাজ্যে এসে বলো মা আজ সারাদিন কেমন কাটলো আমরা তো সারাদিন রাজ্যের বিভিন্ন সমস্যা নিয়ে থাকি তোমার সাথে সেভাবে কথাও হয়নি আর মিহিরো যে তোমাকে আজই নিয়ে আসবে সেটা তো আগে বলেনি ও বলেছিল তোমাকে আনবে তাই আমরাও উপহার প্রস্তুত করে রেখেছিলাম কিন্তু আজই আনবে এটা জানলে যে বিশাল আয়োজন করতাম এখন কত নাটক অথচ দুজনে আমার নামে কুমারের কাছে বিচার দিয়েছে নিশ্চিত নয়তো কুমার আমার সাথে তখন এমন ব্যাপার আগে করতো না কি ব্যাপার তোরতা বাবা মা যা বলছেন তার উত্তর দাও কি ভাবছো হ্যাঁ না না কিছু ভাবছি না আসলে এখানে এসে একেবারে নতুন পরিবেশ তো প্রথম প্রথম একটু মানিয়ে নিতে কষ্ট হচ্ছে তবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে এখানে সবাই বড় আন্তরিক ঠিক আছে মা তোমরা এবার ঘরে যাও ঘরে গিয়ে বিশ্রাম বাবা ঠিক আছে বাবা আমায় দেবে এমন কেউ পৃথিবীতে নেই রানিমা নিশ্চয়ই তুমি সুবিচার পাবে তরুলতা রাজকুমার তো তোমায় ভালোবাসে সে নিশ্চয়ই তোমাকে না পেয়ে খুঁজবে আর সে সামনে এলেই তুমি সুবিচার পাবে এই পরিরূপে সে তো আমায় দেখলেও চিনবে না সত্যিকারের ভালোবাসার মানুষকে দেখলেই চিনতে পারবে রাজকুমার আর তুমি তো কথা বলতেই পারো তুমি তাকে ডাকলে সে ঠিক বুঝবে হয়তো কখনো হবে আমি এখন কোথায় যাব রানিমা যেখানে তোমাকে মেরে ফেলে দেওয়া হয়েছিল এখন তুমি সেখানেই পদ্ম ফুল হয়ে ফুটে থাকবে ঠিক আছে রানিমা আমি তবে আসি দাসীমা ধন্যবাদ তোমায় আমার এখানে এনে আমার প্রাণে বাঁচানোর জন্য আহারে তুমি সুবিচার পাও এই আশাই করি মা যে কোনো প্রয়োজনে তুমি আমায় দেখো ডাকলেই আমি সারা দেব ঠিক আছে রানী মা আমি কি কখনো ন্যায় বিচার পাব কি করবে আমার সাথে নাই কেউ তো জানি না আমার এই দুর্দশা ছোটবেলা থেকে কষ্ট করতে করতে একটু সুখের মুখ দেখলাম সেই সুখ শৈল না আমার কপালে কি সারা জীবন দুঃখই থাকবে এমন ভুল হয়ে কি বেঁচে থাকতে হবে আমায় না তরুলতা তোমার সুদিনও ফিরবে যারা তোমার সাথে এত অন্যায় করেছে তারাও বিচার পাবে তুমি শুধু সময়ের অপেক্ষা করো কি কি তুমি তুমি কি চেনো আমায় আমার কথা তুমি জানলে কি করে আর তুমি নিশ্চিত বা কি করে হলেই সঠিক সময় হলে আমি সুবিচার পাবো সামনে এসো দয়া করে সামনে এসো